অনেকে কমেন্ট করেছেন, আবার অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে চাইছেন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে SIR এর ফর্মটা আমরা বর্তমানে কিভাবে ফিল আপ করব সেটা যদি একটু ভালো করে বুঝিয়ে দেন তাহলে খুবই ভালো হয়। কারণ অনেক বিবাহিত মহিলার 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা ফর্মটাকে কিভাবে ফিল আপ করব। আবার অনেক বিবাহিত মহিলা আছে যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, তাদের ক্ষেত্রে আমরা ফর্মটাকে কিভাবে ফিল আপ করব সেটা নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্যই অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছেন। দেখুন, SIR এর ফর্ম বর্তমানে আপনারা দুভাবেই ফিল আপ করতে পারেন, একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে অনলাইন। অফলাইন অর্থাৎ BLO আপনাদের কাছে যে ফর্মটা দিয়েছে সেই ফর্মটাকে ফিল আপ করে আপনারা কিন্তু বিএলওকে জমা করতে পারেন। আর একটা হচ্ছে অনলাইন। তবে এক্ষেত্রে অনলাইনে আপনারা ফর্ম ফিল আপ করবেন কি না সেটা অবশ্যই বিএলওর কাছ থেকে আগে জেনে নেবেন, তারপরে কিন্তু আপনারা অনলাইনে ফর্মটাকে ফিল আপ করবেন। যদি আপনাদের অনলাইন ফর্ম ফিল আপের ভিডিওর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে একটি ভিডিও বানিয়ে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন বর্তমানে বিএলওরা আপনাদের বাড়িতে যে ফর্মটি পৌঁছে দিচ্ছে সেই ফর্মটি কিন্তু বাংলাতে লেখা রয়েছে। ফর্মটির একেবারে প্রথমেই 2025 সালের ভোটার লিস্টে আপনার যে নাম রয়েছে, ভোটার কার্ডের যে নম্বর রয়েছে এবং ভোটার কার্ডের যে ঠিকানা রয়েছে সেটা কিন্তু এখানে প্রিন্ট হয়ে এসেছে। এরপরে রয়েছে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর, বিধানসভার নাম, এটাও কিন্তু প্রিন্ট হয়ে এসেছে বর্তমান আপনার 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী। এরপর এখানে একটা QR code দেওয়া হয়েছে। এরপর আপনার ভোটার কার্ডের ফটোটা এখানে অটোমেটিকলিভাবে প্রিন্ট হয়ে এসেছে। এখন এখানে লেখা রয়েছে সাম্প্রতিক ফটো সাঁটুন, অর্থাৎ বর্তমানের একটি রিসেন্ট কালার সাইজ ফটো আপনাকে এই ঘরে অ্যাটাচ করতে হবে। এরপরে নিচের দিকে চলে আসবেন জন্ম তারিখ। এখানে আপনারা জন্ম তারিখটাকে সঠিকভাবে দেখে দেখে লিখবেন। এবার অনেকের প্রশ্ন হতে পারে ফর্মটা আমরা বাংলায় ফিল আপ করবো নাকি ইংলিশে ফিল আপ করবো। আপনারা বাংলায় চাইলে ফিল আপ করতে পারেন, ইংলিশেও চাইলে ফিল আপ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে ফর্মটি যদি আপনারা বাংলায় ফিল আপ করেন নম্বরগুলোর ক্ষেত্রে আপনারা কিন্তু ইংলিশে ফিল আপ করবেন, তাহলে সেক্ষেত্রে বিএলওদের বুঝতে সুবিধা হবে। এরপর হচ্ছে আধার নাম্বার, এটা হচ্ছে ঐচ্ছিক, যদি আপনাদের আধার নম্বর থাকে সেটা আপনারা দিতে পারেন, নাহলে এই অপশানটা আপনারা ফাঁকা রাখতে পারেন। যদি থাকে এখানে আধার নাম্বারটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনারা মোবাইল নাম্বারটাকে লিখে দেবেন। এরপর হচ্ছে পিতা অথবা অভিভাবকের নাম, অর্থাৎ যে মহিলার ফর্মটি ফিল আপ হচ্ছে সেই মহিলার পিতার নাম আপনারা এই ঘরে লিখতে পারেন, অথবা অভিভাবকের নাম, অভিভাবক যদি তার স্বামী হয়ে থাকে তাহলে পিতাটা এখান থেকে কেটে দেবেন এবং অভিভাবকের নাম অর্থাৎ তার স্বামীর নামটা এই ঘরে আপনারা লিখে দেবেন। এরপর রয়েছে পিতা অথবা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে। যদি আপনারা এই ঘরে পিতার নাম লেখেন, পিতার যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে পিতার ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে লিখবেন। আর যদি আপনারা এই ঘরে অভিভাবকের নাম হিসেবে স্বামীর নাম লেখেন তাহলে স্বামীর যদি ভোটার কার্ডের নাম্বার থাকে সেটাকে আপনারা এই ঘরে লিখে দেবেন।
এরপর হচ্ছে মায়ের নাম, এই ঘরে বিবাহিত মহিলার মায়ের নাম লিখবেন। এরপর হচ্ছে মায়ের এপিক নম্বর, বিবাহিত মহিলার মায়ের যদি এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ড থেকে থাকে, যদি আপনার সেই ভোটার কার্ডের নাম্বার মনে থাকে তাহলে আপনি সেই ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে লিখে দেবেন, অন্যথায় আপনি এই ঘরটাও কিন্তু ফাঁকা রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে স্বামী অথবা স্ত্রীর নাম, বিবাহিত মহিলার যদি স্বামী থেকে থাকে তাহলে স্বামীর নাম এই ঘরে লিখবেন এবং স্বামীর যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে লিখবেন। এরপর যে ডিটেলসটা আপনাকে সবথেকে নিট অ্যান্ড ক্লিনভাবে ফিল আপ করতে হবে সেটা হচ্ছে প্রথমেই বলা হচ্ছে সর্বশেষ SIR এর নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টের নাম থাকে, যে বিবাহিত মহিলা এই ফর্মটি ফিল আপ করছেন তার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনি এই ঘরের সমস্ত ডিটেলস ফিল আপ করবেন। আর যদি আপনার 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকে, আপনার রিলেটিভ পার্সনে কারোর যদি নাম থাকে, অর্থাৎ আপনার আত্মীয় কারোর নাম থাকে, সেটা আপনার স্বামী হতে পারে, বাপের বাড়ি, আপনার মা বাবা হতে পারে, যে কেউ হতে পারে, তাদের ডিটেলসটা আপনি ডান পাশের ঘরে ফিল আপ করবেন, বাম পাশের ঘরটা পুরোটাই ফাঁকা রাখবেন। এখন যাদের 2002 সালের নাম রয়েছে তারা কিভাবে ফিল আপ করবেন? প্রথমে রয়েছে নির্বাচকের নাম, এই জায়গায় আপনি আপনার নাম লিখবেন। যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে তারাই এই ঘরটা কিন্তু ফিল আপ করবেন। বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, ভুল করবেন না। এরপর রয়েছে এপিক নাম্বার, আপনার ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে আপনি লিখে দেবেন। যদি আপনার 2002 সালের ভোটার নাম্বার এবং 2025 সালের ভোটার নাম্বার আলাদা হয় তাহলে 2002 সালের ভোটার লিস্টে আপনার ভোটার কার্ডের নাম্বার যেটাই ছিল সেই নাম্বারটা আপনি কিন্তু এই ঘরে লিখবেন। আর যদি আপনার আগের ভোটার নাম্বার আর বর্তমানের ভোটার নাম্বার একই হয় সেক্ষেত্রে অসুবিধা নেই। আবারও একবার বলে দিচ্ছি, যদি আপনার ভোটার নাম্বার পরিবর্তন হয়ে থাকে 2002 সালের ভোটার লিস্টে আপনার যে ভোটার নাম্বারটা ছিল সেই নাম্বারটা আপনি দেখে দেখে এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে আত্মীয়র নাম, 2002 সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনার আত্মীয়, অর্থাৎ যদি আপনার হাজব্যান্ড হয় তাহলে হাজব্যান্ডের নাম লিখবেন, যদি আপনার পিতা হয় তাহলে পিতার নাম এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে সম্পর্ক, এই ঘরে আপনার সঙ্গে তার কি সম্পর্ক সেটা আপনি লিখে দেবেন। এরপর হচ্ছে জেলা, এখানে জেলার নাম লিখবেন, এরপর রাজ্যের নাম লিখবেন, এরপর বিধানসভার নাম লিখবেন। এগুলো কিন্তু সমস্ত ডিটেলসটা 2002 সালের হবে। এরপর রয়েছে বিধানসভার নম্বর, বিধানসভার নম্বরটা এই ঘরে লিখবেন, এটা আপনি কিন্তু 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। এরপর হচ্ছে অংশ নম্বর অর্থাৎ বুথ কেন্দ্রের নম্বর, এরপর হচ্ছে ক্রমিক সংখ্যা, আপনার সিরিয়াল নাম্বার 2002 সালের ভোটার লিস্টে কত ছিল সেটা এই ঘরে লিখে দেবেন। আর যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই তারা চলে আসবেন সরাসরি ডান পাশের ঘরে।
এখন আপনার আত্মীয়র মধ্যে কার 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল তার ডিটেলস এখানে ফিল আপ করবেন। যদি আপনার স্বামীর হয়ে থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখবেন, যদি আপনার পিতা হয়ে থাকে তাহলে পিতার নাম লিখবেন, যদি আপনার মা হয়ে থাকে তাহলে মায়ের নামটা এই ঘরে লিখবেন। যার নামটি এই ঘরে আপনি লিখবেন তার এপিক নম্বর যদি আপনার থাকে তাহলে সেই এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এই ঘরে লিখে দেবেন। এরপর হচ্ছে আত্মীয়র নাম। উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝিয়ে দিই, যদি আপনি এখানে আপনাদের পিতার নাম লেখেন, ধরুন আপনার পিতার নাম হারাধন মণ্ডল, তাহলে হারাধন মণ্ডলের পিতার নাম কি ছিল সেটা কিন্তু আপনাকে এই ঘরে লিখতে হবে। যদি আপনি এখানে আপনার মায়ের নাম লিখেন, ধরুন আপনার মায়ের নাম রানী দাস, এই রানী দাসের মায়ের নাম অথবা বাবার নাম এই ঘরে লিখবেন। এরপর হচ্ছে সম্পর্ক, অর্থাৎ এই ঘরে যদি আপনি পিতার নাম লেখেন তাহলে আত্মীয়র ঘরে আপনার দাদুর নাম লিখতে হবে, তাহলে সম্পর্ক দাঁড়াবে কিন্তু পিতা। এরপর হচ্ছে জেলা, এখানে জেলার নাম লিখবেন, এরপর রাজ্যের নাম লিখবেন, এরপর বিধানসভার নাম লিখবেন, এরপর বিধানসভার নম্বরটা এই ঘরে লিখে দেবেন, এরপরে অংশ নম্বর অর্থাৎ বুথ নম্বরটা এই ঘরে লিখবেন, এরপর ক্রমিক সংখ্যা অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার কত ছিল সেই নাম্বারটা এই ঘরে লিখে দেবেন। এরপর নিচের দিকে নির্বাচক বা পরিবারের যে কোনো সদস্য সদস্যার স্বাক্ষর এই জায়গায় আপনি সিগনেচার করবেন এবং ঠিক এর নিচে BLO যিনি রয়েছেন তিনি সিগনেচার করবে। এরপর এই অ্যাপ্লিকেশান ফর্মটা তিনি আপনার কাছ থেকে জমা নেবে। আশা করছি সম্পূর্ণ ফর্ম ফিল আপের পদ্ধতিটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটুকু দেওয়া ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, ভোটার কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনারা সরাসরি আমাকে SMS করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন।